আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি MomotaMushtsri Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সময় দুপুর 1:30। এখন যাচ্ছি বাচ্চাদের স্কুলে। আগে দেখুন আমার পুট্টুলি বাবাকে, কত সুন্দর লাগছে তাই না? মাশাল্লাহ বলতে ভুলে যাবেন না কিন্তু। এখন কিন্তু সে বেশ পোজ দেওয়া শিখে গেছে। তো চলুন বাচ্চাদের স্কুলে কেন যাচ্ছি? আজ ওদের স্কুলে সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। কিছু দূর যেতে না যেতেই পুট্টুলি বাবা কিন্তু ঘুমিয়ে গেল। দুপুরে একেবারে ঘুমের টাইম যে তার, এই জন্য। তো চলুন, এই যে স্কুলের সেই গেট, আপনাদেরকে খুব চেষ্টা করি আমি এই গেটটা দেখাতে, আমার ভীষণ ভালো লাগে এই গেটটা। এই গেট দিয়ে প্রবেশের সময় যেন একটা অন্যরকম অনুভূতি কাজ করে, কেন জানি না। কিছু সময় ওখানে দাঁড়ালো চেকিংয়ের জন্য, অনুষ্ঠান তো এই জন্য নেমে আর কোনো গার্জিয়ানদের এন্ট্রি করা লাগলো না, এমনি এমনিই ছেড়ে দিল। এখানে আর কি দেখাবো দেখুন, তারপরেও একটা জিনিস দেখাই। একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, আর সেটা হলো এই যে রাস্তার চারপাশ দিয়ে কি সুন্দর করে খেজুর গাছ লাগানো। কথা বলতে বলতে স্কুলে চলে এসেছি। বাচ্চারা এক গাড়িতে এসেছে আর আমি এসেছি অন্য গাড়িতে। মেয়েদের বাসে আমাকে নিয়ে এসেছে আর ছেলেদের বাসে বাচ্চারা এসেছে। এই একটা জিনিস আসার সময় ওরা বেশ কেয়ার করেই নিয়ে আসে। আজই প্রথম এমনটা হলো যে বাচ্চারা আলাদা গাড়িতে আর আমি আলাদা গাড়িতে এসেছি। তো চলুন দেখুন, প্রত্যেকটা বাচ্চার মনে কিন্তু একটা সাজ সাজ রব, তাই না? স্কুলের আঙিনা জুড়ে একটা হইচই হুল্লোড় কাজ করছে। স্কুলের মূল প্যান্ডেলে চলে এসেছি। আমরা এসেছি 1:30টার বাসে, তো আগে আগেই চলে এসেছি। স্কুলে অনুষ্ঠান শুরু হবে 2:45টার থেকে। এখানে বাচ্চাদের কিছু ওয়ার্ম আপ প্রিপারেশন চলছে। প্যান্ডেলে ঢুকেই আগে ভাগে ফাঁকা জায়গা দেখে বসে পড়েছি, যাতে করে আমি অনুষ্ঠানটা সুন্দরভাবে উপভোগ করতে পারি আর আপনাদের জন্য সেটার কিছু অংশ ভিডিও ক্লিপ নিতে পারি, যাতে আপনারা আমার সাথে অনুষ্ঠানটা এনজয় করতে পারেন। কথা বলতে বলতে প্রধান অতিথি মহোদয় কিন্তু এসে পৌঁছে গেছেন। তাকে সম্মান জানানোর উদ্দেশ্যে সকলে উঠে দাঁড়িয়েছে আর উনি বসার সময় প্রত্যেককে বসতে বললেন। চলুন অনুষ্ঠানটা সকলে একসাথে দেখি।
الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وعملوا الصالحات.
কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হলো। তারপর অধ্যক্ষ স্যারের ভাষণ এবং তারপর প্রধান অতিথি মহোদয়ের নিকট থেকে সেরা ছাত্রছাত্রীদেরকে ক্রেস্ট প্রদান করা হলো।
কলেজ অধ্যক্ষ মহোদয়কে সবিনয় অনুরোধ করছি মাননীয় প্রধান অতিথিকে।
অভিনন্দন আয়েশা জারিন। তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী মোহাম্মদ আজমাইন।
তারপর সকল সেরা ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে প্রধান অতিথি মহোদয়ের ফটো সেশন হলো। মুহূর্তটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে অনেক গৌরবের।
উপস্থিত সকলকে জানাই শুভেচ্ছা। শীতের শেষ বিকেলের নরম রোদ ও বসন্তের স্নিগ্ধ বাতাসে আজকের এই মুহূর্ত যেন এক স্বপ্নের মতো। আজকের এই মঞ্চে আমরা মিলিত হয়েছি এক অপূর্ব আয়োজনের সাক্ষী হতে। সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে সঞ্চালনায় আছি আমি তাফিম।
চলুন, সঞ্চালকদের সঞ্চালনার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়ে গেল। আর এখন স্টেজে ক্ষুদে শিক্ষার্থীরা চলে এসেছে, আপনাদেরকে সাথে নিয়ে একসাথে ওদের অনুষ্ঠানটা উপভোগ করি।
রকমের আলো রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা।
পুরো গান বা গানের কথাগুলো আপনাদেরকে শোনাতে পারছি না কপিরাইটের ভয়ে, তারপরও চেষ্টা করেছি সব অংশ থেকে একটু একটু করে আপনাদের মাঝে উপস্থাপন করতে।
ডাল পুরি দাও নাকি?
ভাজা বাসি তেলেতে, রাগ করে কাবাবও নাননি পেলেটে, খেতে গেলে ভয় লাগে নি দারুণে জ্বালা।
ছোট থেকে বড় বা বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে অনুষ্ঠানটা এত মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করছিল। এখন যাকে স্টেজে দেখতে পাচ্ছেন ইনি হলেন স্কুলের দেবু মল্লিক স্যার। স্যার যখন স্টেজে উঠলেন প্রত্যেকের আনন্দের মাত্রা যেন বহুগুণে বেড়ে গেল, বিশেষ করে বাচ্চাদের।
সমস্ত কিছু শেষে সঞ্চালকের ঘোষণার মাধ্যমে অনুষ্ঠান শেষ হলো। এখনও কিন্তু প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য পেশ করা বাকি।
প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, 2024 শিক্ষাবর্ষে যেসব শিক্ষার্থী বার্ষিক পরীক্ষা, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। নতুন শিক্ষা বর্ষের সূচনায় শিক্ষার্থীরা যখন এক নতুন শ্রেণীতে সমাজ ও জাতির উন্নয়নে পাঠ্যসূচির বাইরে জ্ঞান অর্জনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্ঞানের চর্চা এবং নিয়মিত।
প্রধান অতিথির বক্তব্য শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীদের সাথে ফটো সেশন হলো। চলুন, অনুষ্ঠান তো শেষ, এবার আমাদের বাড়ির পথ ধরার পালা। পুটুলি বাবা কিন্তু পুরো অনুষ্ঠানটা ভীষণ উপভোগ করেছে। যখনই সবাই কবিতা আবৃত্তি করছিল তখন ও দেখছি মাথা নাড়িয়ে নাড়িয়ে কবিতা আবৃত্তি করার চেষ্টা করছে। আবার যখন একটু গান হচ্ছিল, গানের তালে তালে কোমরটা দোলানোর চেষ্টা করছিল। এখানে দাঁড়িয়ে প্রধান অতিথি মহোদয়ের বিদায় সংবর্ধনা দেখছিলাম। আমার বাচ্চারা তো দেখে পুরাই অবাক। তখন ওদের মনে স্বপ্ন জাগলো ওরাও যেন প্রধান অতিথি হতে পারে। আপনারা প্রত্যেকে আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদের মনের সমস্ত আশা এবং ইচ্ছাগুলোকে পূরণ করেন, আমিন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভ্লগের সাথে। সে পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।